দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন এ রাজ্যের রাজনীতিতে এক আমূল পরিবর্তন সংঘটিত করেছে। বিশেষত বর্তমান শাসক দলের যে রাজনৈতিক খেলা জমে উঠেছে, এতে আগামী দিনে এ রাজ্যের রাজনৈতিক অঙ্ক অনেক বদলে যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে সফলভাবে কামব্যাক করতে সক্ষম হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত এ রাজ্যে একতরফাভাবে বিপ্লব দেবের রাজত্ব ছিল। দুই হাজার আঠারো সালে এ রাজ্যের পঁচিশ বছর জগদ্দল পাথরকে হটিয়ে রাজ্যে প্রথমবারের মতো পদ্মফুলের চাষ করতে সক্ষম হয়েছিলেন বিপ্লব কুমার দেব। সে সঙ্গে প্রথমবার এ রাজ্যে বিজেপি মুখ্যমন্ত্রী হিসেবে বিপ্লব কুমার দেবের নাম প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু পাঁচ বছর পূর্ণ হওয়ার পূর্বেই ওনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু কী রহস্যজনক কারণে ওনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ছাঁটাই করা হয়েছিল সে বিষয়ে এখনও রাজ্যবাসী অজানা থাকলেও কিন্তু একটা বিষয় স্পষ্ট যে বিপ্লব দেবকে রাজ্য রাজনীতিকে হটিয়ে রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছিল বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বরং সে জায়গায় রাজ্য বিপ্লব দেবের স্থলাভিষিক্ত হন ডক্টর মানিক সাহা। নেতৃত্বেই এ রাজ্যে বিজেপির উত্থান আরও তেজি হয়ে উঠেছিল। কিন্তু রাজ্য রাজনীতিকে সম্পূর্ণভাবে মুছে গিয়েছিল বিপ্লব কুমার দেব এবং এই বিষয়কে কেন্দ্র করে ক্রমশই হতাশা ভুগছিলেন বিপ্লব কুমার দেব। কারণ রাজ্যসভার প্রতিনিধি হিসেবে বিপ্লব কুমার দেবের তেমন কিছু রাজনৈতিক ভূমিকা ছিল না। এই পরিস্থিতিতে হতাশাগ্রস্ত বিপ্লব কুমার দেবের পাশে এসে দাঁড়িয়েছেন রাজ্যের বরিষ্ঠ নেতা তথা জনজাতি নেতা তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক দল তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন এর যে বিপ্লব দেবকে রাজ্য রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। রাজনৈতিক সমালোচক বলছেন যে বিপ্লব দেব প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাঁধে ভর করেই পুনরায় রাজ্য রাজনীতিতে কামব্যাক করতে সফল হয়েছেন। বিপ্লব কুমার দেব তিপ্রামথা দলের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করেছেন এবং তারই ফলশ্রুতি হিসেবে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সে সঙ্গে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকের গোপন রাজনৈতিক ফলাফলের ফলেই বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পেরেছিলেন। সে সঙ্গে বিজেপি দলের বরিষ্ঠ নেতৃত্ব তথা তথা আর এস এস এর অন্যতম কার্যকর্তা তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিককে রাজ্য রাজনীতি থেকে সম্পূর্ণভাবে উৎখাত করে দেওয়া হয়েছে। তার পেছনেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কালো হাত যুক্ত রয়েছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকই সমালোচনা করছেন। নিন্দুকরা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক কৌশলের ফলেই বিপ্লব কুমার দেব পুনঃপ্রতিষ্ঠিত হতে পেরেছেন এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে এ রাজ্যের রাজনীতিতে আবারও বিপ্লব রাজত্ব শুরু হয়ে গেছে বলে মনে করা হচ্ছে এবং এর ফলশ্রুতিতে আগামী দিনে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পদ যে যথেষ্ট টালমাটাল হয়ে উঠবে তা বলার অপেক্ষা রাখে না। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিপ্লব দেবের কৌশলী রাজনৈতিক চালই এ রাজ্যে প্রতিমা ভৌমিক সেই সঙ্গে সাংসদ রেবতী ত্রিপুরার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।
দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন তাই বিজেপির জন্য এক টার্নিং পয়েন্ট। আগামী দিনে এ রাজ্যের রাজনীতি কার হাতে নিয়ন্ত্রিত হবে, বিপ্লব কুমার দেব নাকি ডক্টর মানিক সাহার হাতে, তা নির্ভর করবে লোকসভা নির্বাচনের ফলাফলের উপর। লোকসভা নির্বাচনে যদি বিপ্লব কুমার দেব ঐতিহাসিক ভোটে নির্বাচিত হন, তবে ডক্টর মানিক সাহার ভবিষ্যৎ যে অন্ধকারাচ্ছন্ন হতে যাচ্ছে তা নিয়ে বিশেষ কিছু বলার নেই।